ওরে শালা, মানি ব্যাগ বড় টাকা, আজকে কপালটা মনে হয় ভালো, আজকে একটা বাম্পার দিবানি, আজকে একটা বড় সড়ো পার্টি করা যাবে নি। সন্ধ্যে পরে মাল খাবা নিয়ে আজকে ভরপুর।
দাদা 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 দাদা, এখানে একটা মানি ব্যাগ পাইছেন দাদা? একটু আগে পড়িছে
না না তো দাদা, মানি ব্যাগ পড়বে, আমি কেবলমাত্র এই জায়গায় আসলাম ওই জায়গায়।
দাদা। আমি কেবলমাত্র এখান থেকে গেছি দাদা, ওইখানে ওইতে আমার মার ওষুধ কেনার 5000 টাকা রয়েছে দাদা, আমার খুব উপকার দাদা।
আমি
আমি এখন কি করবো? আমি এই মাত্র এখানে আমি আইটে গেছি দাদা, এখানেই পড়ছে দাদা। আপনি
তা দাদা আমি তো জানি না, আমি কেবলমাত্র আইসে, আপনিও কেবলমাত্র আসলে আমি এই জায়গায় দাঁড়ালাম, আপনার কি পরিচয় সেটা তো জানি না।
কি হবে এখন?
তাই এখন যাই হোক আপনার
আরে কেবলমাত্র আমার মানি ব্যাগ এখানে পড়ছে দাদা।
সেটা আমি বলতে পারি না দাদা।
দাদা আমার তো 1000 টাকার খুবই দরকার।
এখন মনে করেন আপনার আম্মা অসুস্থ তো, এখন একটা কাজ করা যায়, এখন একটা কাজ করা যায়, আপনার মা যেহেতু অসুস্থ তাহলে আপনার 1000 টাকা আমি দিচ্ছি,
হ্যাঁ, আমার মা খুবই অসুস্থ, আমার 1000 টাকার খুবই দরকার। আচ্ছা ঠিক আছে দাদা, আমার টাকাটা দেন দাদা, খুব উপকৃত হবো।
এই যে 1000 টাকা নিয়ে বাসায় যান। আমি আচ্ছা দাদা সমস্যা নেই, এরকম আমরা অনেক দিয়ে থাকি দাদা রোডে ঘাটে।
ধন্যবাদ দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।
শালা দান তো একখান মাইরে দিছি, বড় সড়ো দান, মানি ব্যাগে তো টাকা ভরা রইছে, 5000 টাকা কোনো 5000 টাকার মতো আছে, 1000 টাকা তো দিছি গাটিতেও তো কোনো সমস্যা নেই, 4000 টাকা তো আছে। দেই আজকে বড় সড়ো একটা দান মারিছি, ভালো আজকে একটা বাম্পার দিবানি মানি ব্যাগে দেহি। হ্যাঁ, মানি ব্যাগে তো টাকাই নেই। আরে শালা, এদি পুরো বোধাই বানাই দিয়ে আমার চলে গেল। আরে শালা।
এই মানিক ভাই না? ভাই একটা সিগারেট খাওয়ান না ভাই, মেলা দূরের থেকে আমি আইছি ভাই।
না রে ভাই, সিগারেট খাওয়ানো বাদ দিয়ে দিছি।
আমি তো আপনার প্রতিদিনই ভাই সিগারেট খাওয়াই ভাই, একটা সিগারেট খেলে সমস্যা কি ভাই?
আরে ভাই বুঝতেছো না যে সিগারেট খাওয়ানো আমি বাদ দিয়ে দিছি?
ও ভাই,
কথা একটা করলে তোমরা বোঝো না।
এ কি আপনি বললেন কেবল সিগারেট খাওয়ানো বাদ দিয়ে দিচ্ছি, কেবল সিগারেট জ্বালাচ্ছেন ভাই।
আরে ভাই আমি বলছি সিগারেট খাওয়ানো বাদ দিয়ে দিচ্ছি, আমি কি সিগারেট খাওয়া বাদ দিচ্ছি নাকি? হ্যাঁ
একটা সিগারেট চাইলাম তাই এরকম একটা পাট নিল। একটা সিগারেট চাইলে কি আমি এমন না ভালো লাগতেছে।
আরে বড় ভাই, আপনি এই জায়গায় কি করেন একা একা?
আরে বসে রয়েছি এই জায়গাটা, একটা কাজ করতে পারবি?
বলেন ভাই।
এই কাঠকটা আমার বাসায় নিয়ে লাগবে।
ভাই বাসায় তো নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে টাকা দেওয়া লাগবে 1000।
আরে ভাই 1000 না, আমি তোমার 1100 টাকা দিবেন, সমস্যা নাই। এই কাঠকটা নিয়ে যাওয়া লাগবে, পারবা?
হ্যাঁ ভাই পারবো।
কিন্তু ভাই একটু সাইডে আসো,
আচ্ছা ভাই কোন?
সমস্যা হয়েছে কি, এই কাঠকটা কিন্তু রাত্রে নিয়ে লাগবে, দিনে না।
আরে ভাই কি করছেন রাত্রি মানে? হয় কেন?
হ্যাঁ আরে কাঠকটা তো আমার না।
আরে ভাই কি কন, ফালতু বুলাবান
আরে শোনো, তুমি শোনো, তোমার 1200 টাকা। আরে ভাই শুনে দাও ভাই, আরে আরে 1200 টাকা দিবেন আমি, শুনে দাও। আরে ভাই একটু শুনে দাও।
ভাই, যা যা ফালতু বুলাবান ভাই, ভাল লাগে না এসব, আমার দ্বারা হবে না ভাই। What nonsense.